বাংলাদেশে যতগুলো প্রাচীনকালের ঐতিহাসিক স্থাপনা বা মহাকালের সাক্ষী বহনকারী নিদর্শন আছে, তার মধ্যে নয়াবাদ মসজিদ একটি। নয়াবাদ মসজিদ প্রায় 317 বছর পূর্বে নির্মাণ করা হয়েছিল। সুদূর আরব দেশ হতে 1704 খ্রিস্টাব্দে রাজা প্রাণনাথ কান্তজি মসজিদ নির্মাণের জন্য কারিগর বা স্থপতি নিয়ে আসেন। তাদের বসবাসের জন্য নয়াবাদ নামক স্থানে জমি দান করেন রাজা। মন্দির নির্মাণের জন্য যে সকল শ্রমিকরা এসেছিলেন তারা ছিলেন মুসলমান, তাই তারা প্রায় অর্ধশত বছর থাকাকালে নামাজ আদায়ের জন্য মসজিদটি নির্মাণ করেন। মুঘল আমলের স্থাপত্যশৈলী টেরাকোটায় নির্মিত মসজিদ বাংলাদেশে বিরল। দিনাজপুর সদর হতে 20 কিলোমিটার দূরে ঢেপা নদীর তীরে অবস্থিত মুঘল আমলের তিন গম্বুজ বিশিষ্ট স্থাপত্যশৈলীর নিদর্শনে নির্মিত নয়নাভিরাম নান্দনিক সৌন্দর্যে ভরপুর নিরিবিলি মনোরম পরিবেশে অবস্থিত এই নয়াবাদ মসজিদ। মসজিদের বাইরের দিক থেকে দৈর্ঘ্য 12.45 মিটার এবং প্রস্থ 5.5 মিটার। দেয়ালের প্রশস্ততা 1.10 মিটার। এর চার কোণায় আছে চারটি অষ্টভুজাকৃতির টাওয়ার। মসজিদের পূর্ব দিকের প্রবেশপথে আছে তিনটি খিলান। উত্তর ও দক্ষিণ দিকে একটি করে দুটি জানালা রয়েছে। মসজিদের ভেতরে পশ্চিম দিকে রয়েছে তিনটি মেহরাব। দুই পাশের মেহরাব দুটি মাঝের মেহরাবের তুলনায় ছোট। মসজিদের উপরিভাগে তিনটি অর্ধগোলাকৃতির গম্বুজের মধ্যে মাঝেরটি অন্য দুটির তুলনায় কিছুটা বড়। সমস্ত দেয়াল জুড়ে আয়তাকার পোড়ামাটির ফলক রয়েছে।
প্রতিনিয়ত মসজিদ দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন এবং এই মসজিদে নামাজ আদায় করেন। নয়াবাদ মসজিদ শুধু অতীতের স্মারক নয়, এটি বাংলার স্থাপত্য ঐতিহ্যের এক অমূল্য রত্ন। প্রজন্মের পর প্রজন্ম ধরে এটি আমাদের সংস্কৃতি, ইতিহাস ও ধর্মীয় ঐতিহ্যকে বয়ে নিয়ে চলেছে।